আসসালামু আলাইকুম। বর্তমানে কম বেশি প্রত্যেকটা বাড়িতে এবং প্রত্যেকটি ঘরে আপনার ফ্রিজ আছে। আর ফ্রিজটি সাধারণত কিনা হয় খাদ্য সংরক্ষণ করার জন্য। তার ভিতরে প্রধান একটি খাদ্য সংরক্ষণ করে রাখে, তা হলো মাংস। এই মাংসটি আপনি কীভাবে প্রক্রিয়ার মাধ্যমে আপনি ফ্রিজে রাখলে ভালো থাকবে, আমরা অনেকেই এই বিষয়টি জানি না। যার কারণে দেখা যাচ্ছে আমরা যখন মাংস রাখি সেই মাংস অনেক সময় নষ্ট হয়ে যায় বা দুর্গন্ধ হয়ে যায়। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কিভাবে মাংসগুলা ফ্রিজে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে এবং আপনার যে পুষ্টিগুণ তা বজায় থাকবে। সবচেয়ে বেশি মাংস সংরক্ষণ করা হয় কোরবানিদের সময়। আর এই কোরবানিদের সময় আমরা যে মাংসটি পাই, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন তা হলো এই মাংসটি পরিষ্কার করে রাখবেন এবং পানি পরিষ্কার পানিতে আপনারা ধুয়ে নেবেন। তারপর সেই মাংসটি আপনার পানি যেন পড়ে যায় এমন একটি পাত্রে আমরা রাখবেন এবং পানি পড়ার আগ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এরপর সেই মাংসটি আপনার আলাদা আলাদা প্যাকেটে আপনারা প্যাকেটিং করবেন। প্যাকেটিং করার আগে একটি কাজ করবেন, তা হলো মাংস প্যাকেট করার আগে সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন। আর লবণ দিয়ে দিলে মাংস টাটকা থাকবে এবং এর স্বাদটা বজায় থাকবে। তারপর যে কাজটি করবেন তা হলো আপনার যে ফ্রিজটি আছে এই ফ্রিজে যদি চেম্বার হয় আর যদি আবার ডয়ার সিস্টেম হয়, যেইভাবেই হোক না কেন আমরা প্রথমে এই ফ্রিজটি ভালোভাবে পরিষ্কার করবেন যেন কোনো জায়গায় ময়লা না লাগে থাকে। আপনি যখন প্যাকেট করবেন অবশ্যই একটি জিনিস খেয়াল করবেন, তা হলো আপনার ফ্যামিলিতে প্রত্যেকবার রান্না করার জন্য যে পরিমাণ মাংস দরকার ঠিক ওই পরিমাণ মাংসই আপনি প্যাকেট করার চেষ্টা করবেন। তাহলে কি হবে যে আপনি যখন ফ্রিজ থেকে বারবার মাংস বের করবেন আর ভেজাবেন, তাহলে সেই দিক দিয়ে আপনার মাংস যে টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং স্বাদের যে গুণগত মানটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তা আপনারা এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন। তাছাড়া আরেকটি কাজ আপনারা করবেন, তা হলো মাংসের সাথে যে চর্বি থাকবে সেই চর্বিটি আপনারা আলাদা করে রাখবেন। আর মাংস যখন কাটবেন অবশ্যই ছোটো ছোটো পিস করে আপনারা কাটার চেষ্টা করবেন। যদি পারেন সম্ভব হয় তাহলে হাড্ডিগুলো আপনারা আলাদা করার চেষ্টা করবেন। এরপর যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো আমরা যে প্যাকেটগুলো রাখি এই প্যাকেটগুলো একটি প্যাকেট আর একটা প্যাকেটের থেকে যেন একটু মাঝখানে ফাঁকা থাকে এবং বাতাস যেন আপ ডাউন করে, এই দিক দিয়ে আমরা খেয়াল করব। আর একটি সবচেয়ে গুরুত্বজীবী বিষয়টি তা হলো আমরা যে ফ্রিজে মাংস রাখবো সেই ফ্রিজের তাপমাত্রা বা টেম্পারেচার রাখবো সেটা যেন অবশ্যই মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে হয়। কারণ মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে যদি হয় তাহলে আপনি আপনার যে মাংসটি এটা দীর্ঘদিন আপনি সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে। আপনি যদি টেম্পারেচার ভালোভাবে রাখতে পারেন তাহলে আপনার ফ্রিজে চার থেকে বারো মাস পর্যন্ত আপনি মাংস রেখে খেতে পারবেন। তো অবশ্যই এই টেম্পারেচারের দিক দিয়ে আপনি একটু খেয়াল করবেন। আরেকটি কাজ করবেন তা হলো গাদাগাদি করে আপনার কোনো মাংস রাখবেন না। আরেকটি কাজ আমরা করব তা হলো আমরা যখন ফ্রিজে মাংস রাখবো অবশ্যই একটু মোটা যে পলিগুলো আছে সেগুলো ব্যবহার করার চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সামান্য পরিমাণ হলেও উপকারে আসবে। যদি সামান্য পরিমাণ উপকারে আসে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।